narsingdiতে জেলা জামায়াতের উদ্যোগে বিশিষ্টজনদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত।
Modern Education Centre, Narsingdi T V news update.
দশ মার্চ সোমবার narsingdi জেলা জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত বিশিষ্টজনদের সম্মানে ইফতার মাহফিল ও কোরআন, রমজান ও জাকাত শীর্ষক আলোচনা সভা শহরের ব্রাহ্মণদীস্থ স্মার্ট কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ, পেশাজীবী নেতৃবৃন্দ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। narsingdi জেলা জামায়াতে আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য মাওলানা মুসলেউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন জেলা সেক্রেটারি ও কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য উপাধ্যক্ষ আমজাদ হোসেন। জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে রমজানের তাৎপর্য নিয়ে আলোচনা করেন মনোহরদী জেলা জামায়াতের আমির মাওলানা জাহাঙ্গীর আলম, narsingdi জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি শামসুল ইসলাম তালুকদার, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি অধ্যাপক মকবুল হোসেন, জেলা খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুর নূর, narsingdi জেলা জামায়াতের প্রচার সেক্রেটারি আমিরুল ইসলাম, narsingdi সদর আমির মাহফুজুর রহমান ভুইয়া, শহর আমির আজিজুর রহমান ও জেলা কর্মপরিষদ সদস্য আব্দুল লতিফ। অনুষ্ঠানে বক্তারা রমজানের পবিত্রতা, আত্মশুদ্ধি এবং সামাজিক সংহতির উপর গুরুত্বারোপ করেন।
রোজার এই দিনে, রোজার এই শেষ বেলায় আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষমা করে দেন। রাসূল বলেছেন, ইযা কানা আউয়ালু মিন শাহরি রমাদানা গাফারাল্লাহু লাহুম জামিয়া। রোজা যখন শুরু হয়, চাঁদ যখন দেখা যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষমা করে দেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা আখিরু শাহরি রমাদানা গাফারাল্লাহু লাহুম জামিয়া, যে প্রত্যেকটি রোজার শেষ অংশে এসে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষমা করে দেন। আজকে আমরা আজকে রোজার শেষ ভাগে অবস্থান করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ক্ষমা করে দেন সেই প্রত্যাশা করছি। বন্ধুগণ, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ তিপ্পান্ন বৎসর যাবৎ আপনাদের সামনে তার বক্তব্য পেশ করতে পারেনি। নানাভাবে বাধা বিঘ্নের মাধ্যমে, জামাতকে নানা ট্যাগের মাধ্যমে জনগণ থেকে বিচ্ছিন্ন রাখা হয়েছিল। আজকে পট পরিবর্তনের পরে জামাত তার বক্তব্য নিয়ে জনগণের সামনে হাজির হওয়ায় জনগণের মাঝে জামাতকে নতুন জামাতকে নিয়ে নতুন একটি প্রত্যাশার সৃষ্টি হয়েছে। জামাতকে নিয়ে তারা ভাবতে শুরু করেছে এবং আগামী দিনে জামাতকে তাদের আমানত দেওয়ার বিষয়ে, তাদের আমানত রাখার বিষয়ে তারা এখন নতুন করে ভাবছে। এই ভাবনায় আমরা যদি সবাই শরিক হই, তাহলে আগামী দিনে যে একটি কল্যাণ রাষ্ট্র, এই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
চেতনার নাম, এমন একটা অবস্থার নাম যে অবস্থা যদি মানুষের ভিতরে সৃষ্টি হয় তাহলে মানুষ কোনো খারাপ কাজ করতে পারে না। সমস্ত মন্দ কাজ থেকে মানুষ বিরত থাকে, ভালো কাজগুলো করবে। এমন একটা চেতনা, এমন একটা অবস্থা অন্তরে সৃষ্টি হওয়ার নামই হচ্ছে তাকওয়া। আমি যতটুকু বুঝি, এই তাকওয়া অর্জন যদি মানুষ করতে পারে তাহলে মানুষ কোরআন থেকে হেদায়েত লাভ করতে পারে। আল্লাহ বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নেই।
যাতে যা হচ্ছে মুত্তাকিদের জন্য, যারা তাকওয়া অর্জন করে তাদের জন্য পথ প্রদর্শক, হেদায়েত। কাজেই কোরআন থেকে হেদায়েত লাভ করার জন্য আমাদের উপর আল্লাহ এই তাকওয়ার বিধান দিয়েছেন, রমজানের কর্মসূচি দিয়েছেন এবং সমস্ত ইবাদতের তাকিদ হচ্ছে তাকওয়া। সূরা বাকারার একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা তোমাদের রবের দাসত্ব করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। আশা করা যায় যে এর মাধ্যমে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে।
এছাড়া সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা ও মানবিক মূল্যবোধ চর্চার প্রয়োজনীয়তারও কথা তুলে ধরা হয়।
রোজা পালন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে বিধানটা নাজিল করেছে এটা আমরা ভালো করে বুঝতে পেরেছি। কুতিবা আলাইকুমুস সিয়াম, এটা ব্যাপক আলোচনা হচ্ছে, পর্যালোচনা হচ্ছে, ওয়াজ মাহফিলে শুনি, মসজিদে শুনি, বিভিন্ন মাহফিলে শুনি। শোনার কারণে ছোট থেকে এই পর্যন্ত এই রোজা যে আমাদের জন্য ফরজ, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই, আমাদের কোনো সংশয় নাই, এটা আমাদের প্র্যাকটিস হচ্ছে। আমাদেরকে কেউ যদি এখন অফার করে, লক্ষ কোটি টাকা অফার করে, আমরা এই রোজাটা ভঙ্গ করব না।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
Report Sabbir Ahmed, Narsingdi T V.